আসসালামু আলাইকুম। চলে আসছি ফুল বাগানে, একটি ফুলের জাত। এই ফুলটি হলো মোরক ফুল। দেখতে পাচ্ছেন ফুলের কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর করে সাজানো। দেখুন অবস্থাটা। ফুল দিয়ে বাসা বাড়িতে গেটের কাজ সাজানো যায় এবং ফুল অনেক সৌন্দর্যের প্রতীক। যেমন অনেকে টপে করে শখের বসে ফুল চারা লাগান। কারো যদি মোরক ফুল চারার প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন আরও সুন্দর সুন্দর মধুর মধুর ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিওটি আপনার সামনে চলে যায়। এমন আরও মজার মজার ভিডিও পেতে আমার এই চ্যানেলের সাথেই থাকুন। মনে রাখবেন, সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেনই। দেখা হবে আপনাদের সাথে আবারও অন্য কোনো গাছের চারা নিয়ে, সেটা হোক বা ফুল বা ফল। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। ধন্যবাদ সকলকে।